স্ক্রিনে এই ছবিটি দেখছেন, লোকটি এতটাই ঘৃণিত কাজ করেছে যেটি কল্পনার বাইরে। প্রথমে লোকটি তার মাকে মারে, তারপরে শরীর থেকে কলিজা, ফেঁপড়া, কিডনি, মগজ বার করে তাকে লবণ দিয়ে মশলা দিয়ে মাখিয়ে রান্না করে খেয়ে নেয়। একবার ভাবুন ঘটনাটি কত ভয়ানক। রাজস্থানের কোলাপুর শহরে সুনীল রামা, বয়স 30, তার মা, তার বয়স 55 থেকে প্রায় 60 বছর। সুনীলের মা সামান্য পেনশন পেত আর তাতে তার ঠিকঠাক সংসার চলতো না। তাই তার কাজের ফাঁকে সামান্য বাচ্চাদের খেলনা, বেলুন এবং ইত্যাদি বিক্রি করত, যাতে তার সংসারটা ঠিকঠাক সচ্ছল হতে পারে। আর এদিকে সুনীল রামা সারাদিন সে মদ ও গাঁজার মধ্যে ডুবে থাকতো। সুনীল তার মদ জোগানোর জন্য তার মায়ের কাছ থেকে টাকা চাইত, কিন্তু তার মা কোনো মতেই তাকে টাকা দিতে রাজি হয়নি। এই নিয়ে প্রায় অধিকাংশ বারই তার মা ও ছেলের মধ্যে একটি ঝগড়া লেগেই থাকতো। আর এর জন্য পাড়া প্রতিবেশী একটা বিরক্তিবার হতো বারবার। সুনীল খুব রেগে থাকতো তার মায়ের ওপর। একদিন সুনীলের মা বাজার থেকে বাড়ি ফিরে আর বাড়িতে এসে দেখে সামান্য পরিমাণ শুধু ভাত আছে। সুনীলের মা সামান্য ভাতটিকে লবণ দিয়ে ফুটিয়ে নেয় এবং সামান্য খায় এবং অর্ধেকটা সুনীলের জন্য রেখে দেয়। সুনীলের মা খাবার খেয়ে বিশ্রাম করছিল আর এদিকে সুনীল সে নেশা করে বাড়িতে আসছিল আর দেখে তার মা বিশ্রাম করছে। সুনীল তার মাকে জিজ্ঞাসা করে খাবার কোথায়? সুনীলের মা খাবারটা বলে যে ওখানে আছে, বেড়ে খেয়ে নিতে। সুনীল দেখে সামান্য পরিমাণ খাবার, তার জন্য এটা সম্ভব নয়। এর জন্য সুনীল তার মাকে উল্টোপাল্টা বলতে থাকে আর জবাবে তার মা বলে, যদি এতটাই তোর গরম আর ফুটানি তাহলে পরিশ্রম করো আর পরিশ্রম করে ইনকাম করে তোমার টাকায় তুমি নেশা করো আর সংসার চালাও। এই কথা বলতেই সুনীল খুব রেগে যায় আর রান্নাঘর থেকে চাকু নিয়ে এসে বারবার তার মাকে আঘাত করতে থাকে। আর বয়স্ক মা তার সঙ্গে না পেরে হঠাৎ মৃত্যুবরণ হয়ে যায় ওখানেতেই। এদিকে সুনীল সে তার মায়ের কলিজা, ফেঁপড়া, কিডনি, মগজ সব বার করে শরীর থেকে আর লবণ দিয়ে মশলা মাখিয়ে রান্না করে খেয়ে নেয়। সুনীল ভাবছিল এই ঘটনাটা কেউ আর দেখেনি, কিন্তু না, জানালার ফাঁক দিয়ে একটি 8 বছরের শিশু পুরো ঘটনাকে দেখে নেয় আর তার মাকে পুরো ঘটনাটা কিন্তু বলে দেয়। তার মা তৎক্ষণাৎ কিন্তু পুলিশে ইনফর্ম করে দেয়। পুলিশ সঙ্গে সঙ্গে এখানে ঘটনাস্থলে পৌঁছে যায় আর সুনীলকে গ্রেপ্তার করে নেয়। পুলিশ ভেবেছিল তার মাকে শুধু হত্যাই করেছে, কিন্তু পরে যখন জানতে পারে যে এই ঘটনাগুলো তার শরীরের ভিতর থেকে বিভিন্ন পার্টগুলোকে বার করে সে রান্না করে খেলেছে, পুলিশ তখন ভাবে যে এতটাই জঘন্য ছেলে হতে পারে মানুষ, আজ যে নেশাগ্রস্তর মাধ্যমে সে কতটা চরম পর্যায়ে পৌঁছাতে পারে, এখানেই তার জ্বলন্ত উদাহরণ। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।